একবার কল্পনা করুন, সন্ধ্যা নামছে, চারপাশে অন্ধকার ঘনিয়ে আসছে। ঠিক তখনই আপনার বাড়িতে একটি প্রদীপ জ্বলে উঠল। আপনি কি জানেন এই ছোট্ট আগুনটাই হয়তো আজ আপনার ঘরকে বাঁচিয়ে রেখেছে শুভ শক্তি থেকে? আপনি কি জানেন ভুল সময়ে বা ভুল নিয়মে প্রদীপ জ্বালালে সেই প্রদীপ আশীর্বাদ নয়, বরং নিষ্ফল হয়ে যায়। তাই আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, যেখানে আলো নেই সেখানে কোনো দেবতা বাস করেন না। কিন্তু প্রশ্ন হলো, সব আলো কি একই রকম, নাকি প্রদীপ জ্বালানোর আছে সঠিক সময়, সঠিক নিয়ম আর গভীর রহস্য? আজ আমরা শুধু এটুকু জানব না যে কখন প্রদীপ জ্বালাতে হয়, বরং জানব কেন সন্ধ্যার প্রদীপ এত গুরুত্বপূর্ণ, ভোরের প্রদীপ কিভাবে জীবন বদলে দেয়, কোন ভুলগুলোর জন্য দেবী লক্ষ্মী মুখ ফিরিয়ে নেন, আর কিভাবে একটি ছোট্ট প্রদীপ আপনার সংসারে শান্তি, সমৃদ্ধি আর ঈশ্বরের উপস্থিতি এনে দিতে পারে। এই ভিডিওটা শুধু শোনা নয়, এই ভিডিওটা অনুভব করার জন্য। কারণ প্রদীপ শুধু তেল আর সলতে নয়, প্রদীপ হলো বিশ্বাস, প্রদীপ হলো আশা, আর প্রদীপ হলো ঈশ্বরের নীরব উপস্থিতি। চলুন তাহলে আজ সেই প্রদীপের আলোতেই হাঁটি আর জানি ঘরে প্রদীপ জ্বালানোর সঠিক সময় ও নিয়ম। কিন্তু এই আলোর হাঁটা এখানেই শেষ নয়। এই ভিডিওর শেষ অংশে আমরা এমন কিছু কথা বলবো যেগুলো অনেকেই জানেন না, আর না জানার কারণে প্রতিদিন প্রদীপ জ্বালালেও জীবনে শান্তি আসে না। ভিডিওর একদম শেষে জানবেন কোন একটি ছোট্ট ভুলে লক্ষ্মী দেবী মুখ ফিরিয়ে নেন, কোন সময়ে প্রদীপ জ্বালালে প্রদীপ সব থেকে বেশি ফলদায়ক হয়, আর এমন এক সহজ নিয়ম যেটা মানলে আপনার ঘরে প্রদীপ আর কখনো নিভে যাওয়া মনে হবে না। তাই অনুরোধ করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাগুলোই হয়তো আপনার ঘরের প্রদীপকে সত্যিকার অর্থে আশীর্বাদে পরিণত করবে।
সন্ধ্যা নামছিল, ধীরে ধীরে আকাশের রং বদলাচ্ছিল, পাখিরা নিড়ে ফিরছিল। ঠিক তখনই গ্রামের এক পুরনো বাড়িতে এক বৃদ্ধা মা মাটির প্রদীপে আগুন ধরালেন, অর্থাৎ প্রদীপ জ্বালালেন। ছোট্ট সেই আলোটা যেন অন্ধকারের বুকে সাহস করে দাঁড়ালো। পাশে দাঁড়িয়ে থাকা নাতি জিজ্ঞেস করল, ঠাকুমা, প্রতিদিন ঠিক এই সময়ে তুমি প্রদীপ জ্বালাও কেন? বৃদ্ধা হেসে বললেন, কারণ এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই আলো শুধু ঘর আলোকিত করে না রে, শুধু ঘর আলোকিত করে না রে, মনকেও বাঁচিয়ে রাখে। এই কথার মধ্যেই লুকিয়ে আছে আজকের শাস্ত্রের এক গভীর রহস্য। প্রদীপ এ শুধু তেল আর সলতের আগুন নয়, প্রদীপ মানে জ্ঞান, আশা, ভরসা আর ঈশ্বরের উপস্থিতির অনুভব। প্রাচীনকাল থেকে ভারতীয় ঘরে ঘরে প্রদীপ জ্বালানোর যে শাস্ত্রে প্রথা চলে আসছে, তার পেছনে আছে শাস্ত্র, বিশ্বাস ও অভিজ্ঞতার মিলন। তাই শাস্ত্রে বলা হয়েছে, সূর্যাস্তের পর যে সময়টুকু আসে তাকে বলে সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণেই নাকি অশুভ শক্তি প্রবল হতে চায়। দিনের আলো চলে যাচ্ছে, রাতের অন্ধকার আসছে। এই সময়ের মাঝামাঝি সময়েই মানুষের মন সবচেয়ে দুর্বল হয়। তাই ঋষিরা বলেছেন, এই সময় আলো জ্বালাও, কারণ আলো থাকলে অন্ধকার পালাতে বাধ্য হবে। আগেকার দিনে বিদ্যুৎ ছিল না, কিন্তু তবুও প্রতিটি ঘরে সন্ধ্যাবেলায় আলো জ্বলত। সেই আলোই ছিল প্রদীপ। মা ঠাকুরমারা শুধু আলো জ্বালাতেন না, সঙ্গে সঙ্গে ঈশ্বরের নাম নিতেন। আজও যদি খেয়াল করেন, অনেক বাড়িতেই এই প্রদীপ জ্বালানোর পরে লক্ষ্মী নারায়ণ এবং বিভিন্ন দেবদেবীর জয়গান করা হয়। লক্ষ্মী দেবী শুধু ধন দেন না, তিনি দেন শান্তি, স্থিরতা আর সংসারের ভার সামলানোর শক্তি। তাই যে ঘরে নিয়ম করে প্রদীপ জ্বলে, সেই ঘরে ঝগড়াঝাঁটি কম হয়, মন শান্ত থাকে। একথা বহু মানুষ নিজের জীবনে অনুভব করেছে। তবে প্রদীপ জ্বালাতে গেলেই কি ফল পাওয়া যায়? না, শাস্ত্র বলে নিয়ম না মানলে সেই প্রদীপ শুধু আগুনই থাকে, আশীর্বাদে পরিণত হয় না।
যে ঘরে অগোছালো, নোংরা, যেখানে লক্ষ্মী দেবী থাকেন না, তাই প্রদীপ জ্বালানোর আগে অন্তত সেই ঘরটা পরিষ্কার করা অত্যন্ত জরুরি। শুধু ঘর নয়, মনও পরিষ্কার হওয়া দরকার। রাগ, হিংসা, অহংকার নিয়ে প্রদীপ জ্বালালে আলো জ্বলে ঠিকই, কিন্তু হৃদয়ে পৌঁছায় না। এক সাধকের গল্প আছে, তিনি প্রতিদিন প্রদীপ জ্বালানোর আগে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসতেন। ঠিক জিজ্ঞেস করায় তিনি বলছিলেন, আমি আগে আমার মনের অন্ধকার নিভাই, তারপর ঘরের অন্ধকার। এই কথাটাই আসল শিক্ষা। এরপর আসে প্রদীপের তেল। শাস্ত্রে বলা হয়েছে ঘিয়ের প্রদীপ সবচেয়ে শ্রেষ্ঠ। ঘি ত্যাগ ও শুদ্ধতার প্রতীক। তবে ঘি না থাকলে সর্ষের তেল ও পবিত্র বলে মানা হয়। কিন্তু ভাঙা প্রদীপ, ব্যবহৃত নোংরা সলতে, এসব দিয়ে প্রদীপ জ্বালানো কখনোই উচিত নয়, কারণ বাহ্যিক শুদ্ধতা ভিতরের শুদ্ধতার প্রতিচ্ছবি। অনেকেই জানতে চান, ভোরবেলায় প্রদীপ জ্বালানো কি দরকার? শাস্ত্র বলে অবশ্যই ভোরের প্রদীপ জ্বালানোই হলো জ্ঞানের জন্য। ব্রহ্মমুহূর্তে যখন চারপাশের নিস্তব্ধতা, তখন প্রদীপের আলো মনকে স্থির করে। যে মানুষ ভোরে প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের নাম নেয়, তার দিনের কাজ নাকি সহজ হয়, সিদ্ধান্ত পরিষ্কার হয়। কিন্তু আজকের দিনে আমরা কি করি? প্রদীপ জ্বালিয়ে সঙ্গে সঙ্গে মোবাইল দেখি, আলো জ্বলে, কিন্তু মন অন্য জগতে থাকে। শাস্ত্র বলে প্রদীপ জ্বালানোর পর অন্তত কয়েক মুহূর্ত সেই শিখার দিকে তাকিয়ে থাকা উচিত, কারণ সেই শিখার মধ্যেই লুকিয়ে আছে জ্ঞানের প্রতীক। অন্ধকার ছাড়া আলোয় যাওয়া। আর একটা বড় ভুল, রাতে দেরি করে প্রদীপ জ্বালানো। অনেকেই রাত 11টা 12টার সময় তাড়াহুড়ো করে প্রদীপ জ্বালান। শাস্ত্রে বলে সন্ধ্যার প্রদীপ সন্ধ্যাতেই জ্বালানো উচিত। রাত গভীর হলে প্রদীপ নিভিয়ে বিশ্রাম দেওয়াই ভালো। লোকবিশ্বাসে বলা হয়, যে বাড়িতে প্রতিদিন সন্ধ্যার প্রদীপ জ্বলে, সে বাড়িতে দেবতারা পথ চিনে আসেন। হয়তো আমরা চোখে দেখি না, কিন্তু অনুভব করি। অদ্ভুত এক শান্তি, এক নিরাপত্তার বোধ। এই গল্পের শেষে সেই বৃদ্ধা মায়ের কথায় ফিরে আসি। নাতি আবার জিজ্ঞেস করছিল, ঠাকুমা, যদি এই প্রতিদিন প্রদীপ না জ্বালাও তাহলে কি হবে? বৃদ্ধা বলছিলেন, সেদিন মনে হয় যেন ঘর শুধুই ঘর, ঘরে কেউ নেই। কথাটা আসল সত্য। প্রদীপ মানে উপস্থিতি ঈশ্বরের, আশার, বিশ্বাসের। তাই আজ থেকে যদি আমরা নিয়ম মেনে সঠিক সময়ে শান্ত মনে প্রদীপ জ্বালাই, তবে সেই ছোট্ট শিখা শুধু ঘর নয়, আমাদের জীবনকেও আলোকিত করবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের ভক্তিমূলক একটি কন্টেন্ট নিয়ে।